আমরা এখন ভয় করি না গজব যতই আসে, বরং গজব দেখলে এখন মন আমাদের হাসে। আমরা এখন ভয় করি না গজব যতই আসে, বরং গজব দেখলে এখন মন আমাদের হাসে। রাস্তাঘাটে যতই ঘটুক মহা দুর্ঘটনা, ব্যথার চেয়ে সান্ত্বনা পাই মনে ষোলো আনা। স্মার্টফোনে নেই ভিডিও তাহার ভীষণ হ্যাপি মোডে, লাইক কামাবার ধান্দা করি ফেসবুকে আপলোডে। স্মার্টফোনে নেই ভিডিও তাহার ভীষণ হ্যাপি মোডে, লাইক কামাবার ধান্দা করি ফেসবুকে আপলোডে। আমাদের এই কাজ দেখে লোক দিক না গালাগাল, আমাদের এই কাজ দেখে লোক দিক না গালাগাল। আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল চাই হতে চাই, হতে চাই ভাইরাল ভাইরাল। পরকালের ভয় আমাদের অন্তরে নেই বোধহয়, আত্মঘাতী ভাবনা মাথায় কোত্থেকে হয় উদয়। পরকালের ভয় আমাদের অন্তরে নেই বোধহয়, আত্মঘাতী ভাবনা মাথায় কোত্থেকে হয় উদয়। আখেরটুকু ধ্বংস করি আত্মপ্রচারণায়, সেজদাতেও সেলফি তুলি দিলের আরাধনায়। কাবার সাথে সেলফি নিতে হাজির সাজে সাজি, বস্তুত তো আমরা হলাম মস্ত বড় পাজি। কাবার সাথে সেলফি নিতে হাজির সাজে সাজি, বস্তুত তো আমরা হলাম মস্ত বড় পাজি। অনেক ভাবেই নিজেকে দেখাই এই আমাদের হাল, অনেক ভাবেই নিজেকে দেখাই এই আমাদের হাল। আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল চাই হতে চাই, হতে চাই ভাইরাল ভাইরাল। অনেকে তো বিশ্ব জুড়ে আলোচিত হতে, দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে। অনেকে তো বিশ্ব জুড়ে আলোচিত হতে, দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে। কথায় কথায় দিচ্ছে গালি আল্লাহ নবীজিকে, বাজ পড়ে না জিব্বাতে বা গচ্ছিত বিবেকে। এসব শুধুই নিজেকে প্রচার করতে গিয়ে তারা আখের পিছে দল বেঁধে আজ হচ্ছে সর্বহারা। এসব শুধুই নিজেকে প্রচার করতে গিয়ে তারা আখের পিছে দল বেঁধে আজ হচ্ছে সর্বহারা। নাস্তিকতা ফ্যাশন স্বরূপ গৃহীত আজকাল, নাস্তিকতা ফ্যাশন স্বরূপ গৃহীত আজকাল। আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল, আমরা কেবল, হ্যাঁ কেবল হতে চাই ভাইরাল ভাইরাল।